তো হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে প্রথমেই জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আঝাপুর। এটা হচ্ছে মেমারি আঝাপুর, মশাগ্রামের পাশে যে আঝাপুর, সেই আঝাপুর। তো সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে মা মনসা পুজো উপলক্ষে। তো সেই মাল বাঁধার ভিডিও করতে এসেছি। দেখতে পাচ্ছ এই যে সামনে দাঁড়িয়ে আছে ডেঞ্জার অফিসিয়াল, তারপরে আছে Sajal Das YT, Sanu local mike Sanu, তাছাড়া আরও দুজন আর দুজন আছে, মোট পাঁচজন, আর আমাকে নিয়ে ছজন, ছটা মোট ইউটিউবার এসেছি। তো সেই সবই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো কী কী মাইক সেট আছে তা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। পুরে ঢুকেই সামনেই তোমরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের নতুন 30 4K machine দিয়ে যেটা সেটিং করলো এই পাহাড়পুরে, তো সেই সেটটা এখানে দিয়েছে। তো দেখতে থাকো, দুটো 9 ও 6 বাঁধার কাজ কমপ্লিট হয়ে এসেছে। তো 9 গুণে বাঁধা হয়ে গেছে, আর 6 গুণে বাঁধলেই হয়ে যাবে। তো দেখো, আর এদিকে বন্ধুরা তোরা কাছে দেখাচ্ছি, এদিকে সব চোঙপত্র রাখা আছে, চোঙে ইউনিট করানো হয়ে গেছে, এখনও তার এ ব্যবস্থা করা হয়নি, একে একে হবে, দেখতে পাচ্ছ। তো দেখো, তো বন্ধুরা এখানে মারাংবুরু সাউন্ড আছে। তো মারাংবুরু সাউন্ড আসতে রাত হবে, তো সেই সেটটা আজকে দেখাতে পারবো না, কিন্তু মারাংবুরু আছে, তোমাদেরকে এটা বলে দিলাম। তো দেখো 6টা এখনো সেটিং করছে, সেটিং হয়নি, এই দেখতে পাচ্ছ একটু ফাঁক হয়ে আছে। তোরা সামনে থেকে দেখায় একটু, দেখতে পাচ্ছ এই বাপি সাউন্ড চিকনাটি। তো এখানে এখনো আপাতত তিনটে মতো সেট আছে। তো বাপি সাউন্ড, সাউন্ড কিং, খেপিমা, এই তিনটে সেট আছে। তো মারাংবুরু আসতে দেরি আছে, মারাংবুরু এখানে 4টে। তো বন্ধুরা এখান থেকে একটু দূরে আরেকটা সেট আছে অভিষেক সাউন্ড, তো ওটা অনেকটা দূরে, তাই সেটা দেখাতে পারবো কিনা এখনও বলতে পারছি না। যদি টাইম পাই দেখাবো, নাহলে সেটাকেও দেখাতে পারবো, দেখানোটা সম্ভব হচ্ছে না। তো এরপরে তোমাদেরকে দেখাবো খেপিমা সাউন্ড। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের 30-এর মালটা এখানে বাঁধার কাজ চলছে। এই দেখতে পাচ্ছ 9 ও 6 গুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, তো বন্ধুরা এটা হচ্ছে আঝাপুর, তোমাদেরকে আর একবার জানিয়ে দিই। তো বন্ধুরা এখানে কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চায় অবশ্যই চলে আসবে। এই দেখতে পাচ্ছ এবার চোঙ বাঁধার কাজ হবে।
চোঙ দেখতে পাচ্ছ কাছে এনেছে, এবার বাঁধা চলবে চোঙে। তো এদিকে এদিকে সব বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে, দেখতে পাচ্ছ। এদিকে পাশের চোঙ রাখা আছে। তো এই মন্দিরের মধ্যে আরও যাবতীয় জিনিসপত্র সব রাখা আছে, মেশিনপত্র, স্টেবিলাইজার সব রাখা আছে। তো এটা একটা কালী মন্দির দেখতে পাচ্ছ, ভেতরে ঠাকুর দেখতে পাচ্ছ, ভেতরে ঠাকুর রাখা আছে দেখতে পেলে। তো দেখো এদিকে বক্স বাঁধার কাজ চলছে। তো কালকে মোটামুটি দুপুর দুপুর করে রোড শো প্লাস কম্পিটিশান রোড show বেরিয়ে পড়বে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে মেমারি আঝাপুর। মেমারি স্টেশন থেকে বাস স্ট্যান্ডের দিকে আসলেই তোমরা পেয়ে যাবে। বাস স্ট্যান্ড বলতে যেটাকে বলে চকদিঘির মোড়, সেই চকদিঘির মোড়ের দিকে এলেই তোমরা আজাপুরে চলে আসবে। আর এদিক থেকে যদি কেউ আসতে পারো মশাগ্রাম এ সাইড থেকে আসতে পারো। তো চলো তোমাদেরকে আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের জিনিসটা এখানে বাঁধার জন্য এখন রেডি হবে। একটু আগে গাড়ি থেকে একটু আগেই মালটা ঢুকেছে, এখন গাড়ি থেকে মালটা নামিয়েছে। দেখতে পাচ্ছি একটা নয় রাখা আছে এই পাশে, আর সবকটা সেটি নামানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে ডিজি নামানো হচ্ছে, এই গাড়িতেই সব মাল এসেছে। তো ভ্যানে চালি বাঁধা কমপ্লিট, চালি বাঁধছে। আর বাদ বাকি সেটগুলো এই সাইডটা রাখা আছে, দেখতে পাচ্ছ। এদিকে নয়গুলো রাখা আছে, নয়টা আছে, আর এদিকে ছয়গুলো আছে। দেখতে পাচ্ছ কত বড় বক্স। আর এদিকে মেশিনপত্র সব রাখা আছে, দেখো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে বাপি সাউন্ডের কাছে বলেছিলাম যে এখানে অভিষেক সাউন্ড আছে। সরি বন্ধুরা, অভিষেক সাউন্ডটা ক্যান্সেল হয়েছে, ওর জায়গায় সান সাউন্ড আছে। তো দেখো এদিকে মেশিনপত্র সব রাখা আছে, মেশিনপত্রের বাক্স, এই বাক্সের মধ্যে মেশিনপত্র সব রাখা আছে। তো দেখো, আর এই বাক্সের মধ্যে সব ইউনিট রাখা আছে, তো কত সুন্দর করে রাখা আছে। এদিকে ছয়গুলো আছে। তো দেখো, আর মারাংবুরু সাউন্ড আসতে দেরি আছে, তাই মারাংবুরুর ভিডিও দিতে পারলাম না, এই তিনটে সেটের ভিডিও তোমাদেরকে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা কালকে দেখা হবে সরাসরি কম্পিটিশানে। তো গুড নাইট, বাই, কালকে আবার দেখা হবে।